আমাদের দেশে তো বা শিল্পীদের তেমন কদর কোনোদিনও ছিল না, এখনও নাই। দেশ আমাদের রাষ্ট্র চালাচ্ছেন, তারা যদি ওই গান বাজনা কিছু না বোঝেন, গান বাজনাকে যদি কোনো মূল্য না দেন, তাহলে তো আমাদের করার কিছু নাই। আমরা জোর করে কিছু করতে পারবো না। আমি তো আলাদা কিছু না, আমি কি দেখব? দেখছি সবাই যেরকম দেখছেন যে কোনো কিছুই তেমন আগের মতন হচ্ছে না। আগের মতনই যে হতে হবে তা তো না, মানে এমন কিছু হবে যেটা সবারই মনে থাকবে যুগ যুগ ধরে। যেমন সেই ৬০-এর দশকে ৭০ দশকে যে গানগুলো গেয়েছি সেগুলো তো মানে এখনও এত শুনতে চান সবাই যে সেরকম জানি না, আরও আমাদের আরও ৫০-৬০ বছর পরে এখনকার গানগুলো হয়তো শুনতে চাইবে অনেকেই, সেটা তো বলতে পারছি না। তো সুতরাং এটা মানে সেই আগের গানগুলো এখনও চলছে। যেখানে যাই, যেই ফাংশনে যাই, যে অনুষ্ঠানে যাই, ওইগুলো গানই শুনতে চাই। কোনো নতুন গান গাইতে চাইলেও কিন্তু খুব একটা পছন্দ মানে চায় না আর কি, কেউ ওই পুরোনো গানগুলোই শুনতে চায়। এর সঙ্গে অবশ্য আরেকটা কারণও জড়িত আছে আমার মনে হয়, যে ফিল্মের ব্যাপারটা আছে। মানে ফিল্মে এই গানগুলো পিকচারাইজেশন কীভাবে হয়েছে, কোন নায়িকার মুখে বা ছবিটা কেমন চলেছে। আর গান ছাড়া তো আমাদের বাংলা ছবি আমরা ভাবতেই পারি না। তো সুতরাং অনেকে তো শুধু গান শোনার জন্যই মানে হলে যেতেন। এমনও অনেকে আছেন যে একটা গান যখন বাজবে, এই মন তোমাকে দিলাম, ঠিক ওই সময় হলে উনি গিয়েছেন, আবার গানটা হয়েছে, উনি বেরিয়ে চলে এসেছেন, এমন কথা আমাকে অনেকে বলেছেন। তো সুতরাং সেটাই বলছি যে ভবিষ্যতের কথা তো বলতে পারবো না, তবে আশাবাদী তো অবশ্যই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কারো কিছু করণীয় কোনো শিল্পীর থাকতে পারে না, এটা এককভাবে কেউ কিছু করতে পারে না। আর তেমন কোনো এখন গানের শিল্পীদের কথা বলছি, তেমন কেউ নাইও এখনও যে আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে, কেউই তো নাই, সবাই তো চলে গিয়েছেন। বিশেষ করে পুরুষ শিল্পী তো হাতে গোনা 2-3 জন ছাড়া কেউ নাই। মহিলা শিল্পীদের ক্ষেত্রেও সেই একই কথা, পুরনো কেউ নাই। সুতরাং আমাদের কিছু করার নাই। এটা তো ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি তো আমাদের হাতে না, বিশেষ করে গানের শিল্পীদের তো হাতে নাই। সুতরাং যারা প্রডিউসার ডিরেক্টর আছেন, ডিস্ট্রিবিউটর প্রডিউসার, যেহেতু তারাই ভাববেন। আমাদের দেশে তো বা শিল্পীদের তেমন কদর কোনোদিনও ছিল না, এখনও নাই।
এবং আমাদের দেশে যারা দেশ আমাদের রাষ্ট্র চালাচ্ছেন তারা যদি ওই গান বাজনা কিছু না বোঝেন, গান বাজনাকে যদি কোনো মূল্য না দেন, তাহলে তো আমাদের করার কিছু নাই, আমরা জোর করে কিছু করতে পারবো না। এই তো আমরা দেখেছি যে লতা মঙ্গেশকরজির পা ছুঁয়ে মোদি সাহেব উনি নমস্কার করছেন, প্রণাম করছেন। হ্যাঁ, তো ওনারা গান ভালোবাসেন এবং মানে গানকে ওনারা কোথায় যে নিয়ে গেছেন সেটা বলে বোঝানো সম্ভব না। কিন্তু এটা কি আমরা কখনো আমাদের দেশে পেয়েছি? পাইনি তো। সরকারিভাবে সেরকম কত বড় বড় শিল্পী আমাদের দেশে ছিলেন, এখনও হয়তো দু চারজন আছেন, কিন্তু সরকারিভাবে কোথায়? তো অন্তত তাদেরকে কোনো স্বীকৃতি দিতে তো দেখি না। এই যে এত এত শিল্পী চলে গেলেন, তাদের তো গানগুলো নিয়ে অন্তত আর্কাইভ করে রাখা যেত। সুবীর নন্দী হোক, অ্যান্ড্রু কিশোর হোক, পুরনো সবার কথা বাদই দিলাম, সে তো অনেক শিল্পীরা। তো এগুলো তো করার কথা কেউ চিন্তা করে না, এটা তো আর আমাদের পক্ষে মানে কিছু করা সম্ভব না। তো ওনারা সম্মান দিতে জানেন শিল্পীকে, সম্মান দেন আমাদের আশেপাশের রাষ্ট্রের সবাই। তো সুতরাং আমাদের সেরকম কিছু নাই। ফরিদা পারভিনও সেরকম নিভৃতেই চলে গেলেন, উনিও সেরকমভাবে। ফরিদা পারভিনের মতো কি আর শিল্পী আসবে? কখনোই না, কোনোদিনও না, আসেও নি। তো আমাদের দুর্ভাগ্য।